আসামে নির্বাচনী জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কংগ্রেসকে লক্ষ্য করে তীব্র সমালোচনা করেছেন। মোদি অভিযোগ করে বলেন, দশকের পর দশক কংগ্রেস শুধু প্রতিশ্রুতির রাজনীতি করেছে, কিন্তু মানুষের উন্নয়ন নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। তিনি দাবি করেন, আসামের উন্নয়নে বর্তমান BJP সরকার বাস্তব কাজ করছে এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। এ সময় তিনি কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতি ও পরিবারতন্ত্রের অভিযোগ আনেন। অন্যদিকে কংগ্রেস নেতারা মোদির এ বক্তব্যকে ভোটের আগে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা বলে আখ্যা দিয়েছেন। তাদের অভিযোগ, আসামে বিজেপির ব্যর্থতা ঢাকতেই এ ধরনের বক্তব্য দিচ্ছেন প্রধানমন্ত্রী। আসামের ভোট রাজনীতিকে ঘিরে কেন্দ্রীয় নেতাদের মুখোমুখি সমালোচনায় এখন নতুন মাত্রা যুক্ত হলো।